হ্যালো ভাই ব্রাদার, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা গাইস? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এন্ড আল্লাহ।
সো আজকের ভিডিওর টপিক হচ্ছে মাদার চোদ রিপন মিয়াকে নিয়ে। তো কেন তাকে আমি মাদার চোদ বললাম, ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবো না। তো রিপন মিয়া যে কত বড় লেভেলের একটা বেহেন চোদ, ফুল ভিডিও দেখলে তবেই বুঝতে পারবে। সো কথা না বাড়িয়ে প্যান্টের নিচ থেকে হাতটা বের করে আজকের ভিডিও শুরু করা যাক।
বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না।
তো একটা মানুষ ঠিক কত বড় লেভেলের মাদার চোদ হতে পারলে নিজের বাবা মার পরিচয় গোপন রাখতে পারে। যে মা তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, যে বাবা তার নিজের শরীর রক্ত পানি করে তাকে মানুষ করলো, আজ সে নিজের বাবা মাকেই ভুলে গেছে। আসলে এই দিনটাই দেখার বাকি ছিল। তো তার থেকে কুত্তা অতি উত্তম। কেন এই কথাটা বললাম বুঝছো? একটা কুত্তারে যদি তার মালিক খাওন দাওন দেয়, সেই কুত্তা তার মালিকের কথা মতো চলবে, মালিককে কখনো ভুলবে না। তো তার বাবা মারে কীভাবে ভুলে যায়? নিজে করতেছে শহরে ভালো বাড়ি অ্যান্ড তার মা বাবাকে গ্রামে দূর অবস্থায় রেখে গেছে। তো তুই একটা কথা মাথায় রাখিস মাদার চোদ রিপন, আল্লাহ তাআলা বলেছেন তিনজন ব্যক্তির দোয়া কখনো ফেরত নেওয়া হয় না, এক মাজলুম, দুই ইয়াতিম এবং তিন বাবা মা। তো বাবা মার দোয়া কখনোই ফেরত নেওয়া হয় না, হোক সেটা ভালো কিংবা খারাপ। সন্তানের জন্য বাবা মা যেটাই দোয়া করবে সেটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তো এই পরিস্থিতির কারণে যদি তোর বাবা মা তোর প্রতি খারাপ দোয়া করে, ভাবিস না তুই পার পেয়ে যাবি। একদিন তুই হাড়ে হাড়ে টের পাবি যে বাবা মার সাথে খারাপ ব্যবহার করার কি পরিণতি। তো এই মাদার চোদকে সবাই আনফলো অ্যান্ড ডিসলাইক, একে পার্মানেন্টলি বয়কট করার চেষ্টা করবা। এরকম মাদার চোদ কমিউনিটি থাকার চেয়ে না থাকা ভালো। কীভাবে পারে তার বাবা মাকে ভুলে যেতে? আসলে সে তো মানুষ, মানুষ নামে জানোয়ার। এই ধরনের জানোয়ারকে অনলাইন প্ল্যাটফর্ম থেকে বের করে দেওয়া ভালো। হঠাৎ করে একটা কথা আছে না, হঠাৎ করে যখন কোনো গরিবের দুইটা টাকা হয় তখন তার মাটিতে পা থাকে না। সো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আলবিদা।